ইরান একেবারে একা নয়, সমরাস্ত্রের দিক দিয়ে তারা অনেক এগিয়ে গেছে এবং তাদের যুদ্ধের টেকনিক বদলাই ফেলছে। এখন তো আমেরিকা শাসন করছে না, আমেরিকার প্রভাবের কারণে তারা অন্যের ন্যায্য দাবিকেও তারা যেভাবে পাশ কাটাতে পারছে, তো এইটা খুব দ্রুতই যে পৃথিবীর যে রূপান্তর হচ্ছে, অর্থাৎ এককেন্দ্রিক বিশ্ব যেটা আমেরিকা যেটার মোড়ল প্রধান, ইউনিপোলার ওয়ার্ল্ড যেটা বলা হয়, তো সেটা থেকে বেরিয়ে এখন মাল্টিপোলার হয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু ছিল, সেটা হচ্ছে বাইপোলার। এটা হচ্ছে যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, সোভিয়েত ইউনিয়ন যখন ছিল তখন বাইপোলার, শুধু আমেরিকা একা ইয়ে করতে পারতো না, ওখানে তার বিপরীতে দাঁড়ায় যেত। এবং আমাদের দেশের যে মুক্তিযুদ্ধের সময় এই যে যদি বাইপোলার ওয়ার্ল্ড না থাকতো, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের সাহায্য যদি না পাওয়া যেত, তাহলে আমাদের জন্য অনেক কঠিন হইতে পারতো। আর সোভিয়েত ইউনিয়ন, তারপর ভারত এর পাশে দাঁড়ায় ছিল। তো এখন ওই ওইটা পর্যায়ে যাচ্ছে এবং সেটা যাতে না যেতে পারে সেই জন্যে কিন্তু ইরানকে ওই তিনজনের মধ্যে একজনরে একটু ভালো করে ধরছে, এটা হচ্ছে আসল কথা। আর রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, এই এখন আজকে পর্যন্ত যে অবস্থা, যে ইউক্রেনকে মোটামুটি তুলোধনা করে ফেলেছে, যতই সাহায্য পেয়ে থাকে। এবং আমেরিকা যেহেতু আবার এদিকে ব্যস্ত হয়ে গেছে ইরান নিয়ে, এই দুষ্টু ইসরায়েল এরা কিন্তু ওই ওই যে স্ট্র্যাটেজিক বোম্বার, আমি আগেই বলেছি, স্ট্র্যাটেজিক বোম্বারে আক্রমণে যে পরিকল্পনা করেছিল তার মধ্যে এই দুষ্টু ইয়ে কিন্তু একটা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ জড়িত। তো ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত, তবে আপাতত যেটা দেখা যাচ্ছে যে আমেরিকা ইরানকে পর্যদস্ত করার যে পরিকল্পনা করেছে, ইরান এবং ইয়ে মানে ইসরায়েল এবং পশ্চিমা শক্তিগুলো এইভাবে পারবে না। ইরানের সাথে ওই যে দুই বৃহৎ শক্তি বা পরাশক্তি আমি যাই বলি না কেন, রাশিয়া এবং চীন, চীন তো অলরেডি অর্থনৈতিক ক্ষেত্রে তারা অনেক বেশি সংহত করে ফেলেছে, সমরাস্ত্রের দিক দিয়ে তারা অনেক এগিয়ে গেছে এবং তাদের যুদ্ধের টেকনিক বদলাই ফেলছে। আমি এই যখন আপনি আসলেন সেই সময় একটা ইয়ে করছিলাম যে এখন ড্রোন যে এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে, একটা ড্রোন তৈরি করতে কয়েক হাজার ডলার লাগে, আর একটা ড্রোনকে ভূপাতিত করতে কয়েক লাখ ডলারের ওই বিমান প্রতিরক্ষা গোলা ব্যবহার করতে হয়। সেভাবে যুদ্ধের ইয়েটা পড়ে গেছে। এবং সেই ড্রোনগুলোতে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বসায় এটাকে আরও কার্যকরী নিখুঁত করার চেষ্টা করা হচ্ছে, যেটা রাশিয়া এখন বর্তমানে ব্যবহার করছে। এবং এই ওই যে শাহেদ ড্রোন ইরান দিয়েছিল রাশিয়াকে, সেটিকে মডিফাই করে তারা আবার এগুলো করছে, তাদের ফের তাদের ফ্রেমটা ব্যবহার করে তাদের ও মডিফাই করে তারা এটা করছে। সো রাশিয়া এবং ইরানের যে সম্পর্কটা অত্যন্ত শক্ত এবং চীনের সাথে তাদের সম্পর্কটা, অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত দৃঢ় এবং আগে চীন কারোর বিষয়ে হস্তক্ষেপ হস্তক্ষেপ করার দরকার নেই, কিন্তু তাকে রক্ষা করার জন্য যে ধরনের সাহায্য সহযোগিতা দরকার সেই ব্যাপারে আরও আগ্রহী হচ্ছে এবং আগামীতে হবে। সুতরাং ইরান একেবারে একা নয় এবং ইরানকে পর্যদস্ত করা যে পরিকল্পনা, সেই পরিকল্পনা সম্ভবত বাস্তবায়িত হবে না, এটাই শেষ কথা। রাজত্বের কথা আসছে কেন? তারা একটা শক্তি হয়ে এসে আবির্ভূত হচ্ছে। রাজত্ব শব্দটা বলা ঠিক হবে না। আমেরিকা তো রাজত্ব করছে না, সেই উপনিবেশিক শক্তিগুলো রাজত্ব করত। এগুলো বলাটা ঠিক হবে না এবং এটা বললে লোকজন ভুল বুঝবে, মানে তার প্রভাব প্রভাব বলায়।
জি জি প্রভাব খাটানো আর কি।
রাইট, আমেরিকার একক প্রভাব ছিল বিশ্ব বিভিন্ন বিষয়ে, এখন সেটাকে তারা এখন রাশিয়া, চীন তারা বলছে না তুমি একা সব কিছু বা তুমি মোড়লি করতে পারবে না, মানে সোজা কথায় এই পর্যন্ত বলা যেতে পারে।